দর্শনীয় স্থান।
অফিস কক্ষ মসজিদ এটা এক। তো আমরা উপরের দিকে যা
অফিস রুমের মাঝামাঝি জায়গা অবস্থিত, ভিতরে যেটা আছে তার পাশে মাজার শরীফের যে গেট থেকে সে পানিটা
সংলগ্ন যে হিজাব যে জায়গাটা,
ডান পাশে শাহজালাল বাবার মূল যে মাজারটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ষাট আউলিয়ার শহর সিলেট সেটা ভ্রমণ করব। তো প্রথমেই আমরা হযরত শাহজালাল বাবার মাজার যেটা সেটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো, কোন পাশে কি আছে এবং মাজারের সম্পূর্ণ বিষয়টা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো এই মাজারটি অত্যন্ত জনপ্রিয় এবং একটি দর্শনীয় স্থান বটে।
এটা হইতেছে গিয়ে দরগা শরীফের অফিস কক্ষ।
এই অফিস কক্ষটি মাজারের মূল গেট থেকে হাতের ডান দিকে অবস্থিত।
তো পুরোটাই মসজিদ এটা এক পাশে, এবং মাজারটা হলো গিয়ে জাস্ট এটার উপরে। হযরত শাহজালাল বাবার মাজারটা এই সিঁড়ি থেকে উপরে। তো আমরা উপরের দিকে যাব। আর এটা হলো যে মহিলাদের নামাজ পড়ার কক্ষ যেটা।
তো এই কম্পার্টমেন্টের ভিতরে কয়েকটি স্থাপনা আছে যেগুলো আলাদা আলাদা গুরুত্ব বহন করে। তো ভিউয়ার্স, এখানে আপনারা কবুতর দেখতে পাচ্ছেন। এটা জাস্ট রান্নাঘরটা এবং অফিস রুমের মাঝামাঝি জায়গা অবস্থিত। এইখানে যে কবুতরগুলো সেটা একটা ইতিহাস আছে। তো হযরত শাহজালাল বাবা যখন ভারত থেকে বাংলাদেশে সিলেটে গমন করেন তখন নিজামুদ্দিন আউলিয়া সেখানকার বড় পীর সাহেব ওনাকে একজোড়া সুরমা রঙের কবুতর দিয়েছিলেন। সেই কবুতর উনি বাংলাদেশে নিয়ে আসেন, সেই থেকে এই জালালি কবুতরগুলো দেখা যায় এখানে। তো ভিউয়ার্স, এখানে আপনারা কয়েকটা ডেক দেখতে পাচ্ছেন। এটা অত্যন্ত পুরাতন ডেকই দেখাই যাচ্ছে, বোঝাই যাইতেছে। তো এই ডেকের যে রুমটা, এটা হচ্ছে গিয়ে শাহজালাল বাবার যে রান্নাঘরটা, সেই রান্নাঘর কমপ্লেক্সের ভিতরে যেটা আছে তার পাশে এই ডেকগুলো অবস্থিত। তো এইখানে অনেকে এই ডেকের ভিতরে টাকা পয়সা দিয়ে থাকে, সেটা থেকে এখানে কমপ্লেক্সে হয়তো কোনো কাজ হয়ে থাকে। তো হযরত শাহজালাল বাবার মূল কমপ্লেক্সের মধ্যে বিশেষ করে মহিলাদের নামাজ পড়ার জন্য দুইটি কক্ষ আছে, দুইটি জায়গা স্থাপন আছে। একটা হচ্ছে গিয়ে এই যে জাস্ট কবুতর যেখানে আছে তার পিছনে, এটাও নামাজ ঘর, মহিলারা নামাজ পড়তে পারেন। এবং সামনের দিকে এখানে একটা দিঘি আছে, চলেন তো আমরা দিঘির দিকে যাই। তো এটা একটা হাউজের মতো, এখানে এই গজার মাছ দেখা যেতে ছোট, তো এটার ভিতরে বেশ বড় সাইজের গজার মাছও আছে। তো এই পানির ব্যাংকটা বিশেষ করে অনেকে অনেক কিছু খেতে দেয় মাছগুলোকে। তো এইখানে অনেকে উজুও করে থাকেন। তো এটা জাস্ট হচ্ছে গিয়ে আপনার মাজার শরীফের যে গেট, মানে মূল যে গেটটা, এটা ডান দিকে অবস্থিত।
তো ভিউয়ার্স, আমরা এখন ওই পুকুরের মতো এই কুয়ার ভিতরে যে মাছটা থাকে ওই প্লেসটা যাইতেছি। এটা মাজারের ডান দিক থেকে সোজা গেলে ওই গেটের মুখামুখি জায়গা ওই এটা আছে। তো ওই জায়গাটা কিছুটা হাঁটতে হবে, ওইখানে সামনে গিয়ে তারপরে আছে। হচ্ছে গিয়ে হযরত শাহজালাল বাবার মাজার সংলগ্ন যে হিজাবখানা এবং হচ্ছে গিয়ে এতিমখানা, এটা হচ্ছে সেই বিল্ডিংটা।
তো দাঁড়াও, এই জায়গাটা কিছু কবরও আছে, জাস্ট ওটা উল্টা পাশে ওই যে মাছের যে কুয়ার মধ্যে যে মাছটা দুই রকমের ওইটা।
তো ভিউয়ার্স, এখানেই সেই গোল্ডেন কালার মাছটা সকলে অনেকেই দেখতে আসে। এখানে সেই গোল্ডেন কালার মাছটা দেখা যায় সাধারণত অনেক সময়। তো ভিউয়ার্স, এই কূপের কিছু ইতিহাস আছে। এখন থেকে 700 বা 725 বছর আগে তো এই কূপটা খনন করা হয়েছিল। তখন যখন শাহজালাল বাবা সিলেটে গমন করেন তখন এখানে পানির খুবই ক্রাইসিস ছিল। তখন ওনার একটা দোয়া ছিল, লোকমুখে কথা, যে উনি দোয়া করেছিলেন যে ওনার যে কূপটা খনন করবেন সেই কূপের সাথে যাতে জমজমের পানির সংযোগ হয়ে যায় এবং উনি ওনার লাঠি দিয়ে আঘাত করার পরে এই কূপটা সৃষ্টি হয় এবং এখনও এই কূপ থেকে অনবরত পানি বের হয়ে যাচ্ছে।
রাখা হয়েছে।
এবং এই কূপের পানি তখন তিনি নিজেও ব্যবহার করতেন পবিত্রতা অর্জনের জন্য এবং অন্যান্য মুসলিমরাও এবং এলাকার মানুষও সেইখানকার এখানে পানি ব্যবহার করে থাকতো। তো এই কূপটা এখনও দেখা যাইতেছে, আপনারা দেখেন এই যে কূপের থেকে পানি পড়তেই এসে, মানে পানি পড়তেছে। তো এই পানি অনবরতই পড়তে থাকে। তো অনেক সময় এখানে পাম্প আছে একটা, সে পাম্প থেকে সে পানিটা উত্তোলন করে অনেককে বিতরণ করা হয়, এখানকার মানুষরা সেই পানিগুলো নিয়ে যায়। তো এইটা একটা আধ্যাত্মিক ঘটনার মধ্যে এইটা অন্যতম শাহজালাল বাবার মাজারে। তো এই কূপটা ঐতিহাসিকভাবেই খুব মঞ্জিত এবং এখানে সুন্দর করে এই জায়গাটা বাউন্ডারি করে রাখা হয়েছে। এটার নিচেও একটা পানির ব্যাংক আছে। তো চলেন আমরা এটা নিচে একটা যে কুয়োর মতো আছে, কুয়ো বলবো না, একটা ছোট পানির ব্যাংক বলা যায়, সেইটাও আমরা আপনাদেরকে তুলে ধরি। সেটা হচ্ছে কবরের জাস্ট কবর, কিছু কবর আছে, কবরের পাশে সেই পানির ব্যাংকটা দেখা যেতেছে। চলেন আমরা সেদিকে যাই। তো এই সিঁড়ি থেকে নামলেই নিচে পানির ব্যাংকটা আছে।
এটা হচ্ছে কি ওই যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে কূপটা, ওই কূপের নিচের দিকে এখানে একটা ছোট জলাশয়ের মতো দেখা যেতেছে, এখানেও কিছু মাছ আছে এবং অন্য পাশে কবর আছে।
তো সামনে একটা গেট দেখতে পারতেছেন, সেখান থেকেও শাহজালাল বাবার মাজারে যাওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা এখন শাহজালাল বাবার মাজারেই যাব, চলেন।
শাহজালাল বাবার যে মাজারটা, এই সিঁড়িটা উপরে মাজার শরীফ আছে। তো এখানে সংলগ্ন মসজিদও আছে, দান বাক্স আছে। ওই যে কমলা কালার যে কাপড়টা দেখা যাইতেছে ওইটা হচ্ছে হযরত শাহজালাল বাবার মাজারটা ওই পাশেই, ওইটার নিচে। এটা হচ্ছে মাজার সংলগ্ন যে মসজিদটা সেটা।
তো এই মসজিদটা প্রায় পাঁচতলা এবং বেশ সাজানো গুছানো ডেকোরেটেড মসজিদ একটা বলা চলে।
মাজারের ভিতরের যে জায়গাটা, সেই জায়গাটা।
তো এখানে কিছু কবর দেখা যাইতেছে। ডান পাশে শাহজালাল বাবার মাজারটা আছে, আমরা সেখানে যাব, চলেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে শাহজালাল বাবার যে মাজারটা, মূল যে মাজারটা সেটা এইটাই। তো এখানে কমলা এবং ব্লু রঙের যে কাপড়টা দেখতে পাচ্ছেন তার নিচে হচ্ছে শাহজালাল বাবার যে মাজারটা। তো এটা আধ্যাত্মিক কারণেই হয়তো আমি এখানে দেখাইতেছি না, তো মাজারটা আমি দেখাবো না। জাস্ট এই পাশে ওনার যে মাজার শরীফটা তার ডান দিক এবং বাম দিকে, মানে পশ্চিম দিকে এবং তার ডান দিকে যে স্থানটা, সেখানে আপনার সুন্দর করে মার্বেল করা আছে। সেখানে অনেকে নামাজ পড়ে এবং বিভিন্ন বই আছে, কোরআন শরীফ আছে, সেটা পড়ে। তো এই মাজার শরীফটা হচ্ছে গিয়ে প্রায় তিনতলার উপরে এবং তার তিনতলা বা আড়াইতলার উপরে হবে। তার বাম পাশে যে মসজিদটা সেটা রয়েছে এবং মূল মাজারটা হচ্ছে এটাই। তো ভিউয়ার্স, এই কমপ্লেক্সের মধ্যে কয়েকটা স্থাপনা আছে, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। তো এই স্থাপনার ভিতরে ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই এই মাজার শরীফে এসে থাকেন। এখানে নন মুসলিমরাও বেশ পরিমাণে এসে থাকে। 330 আউলিয়ার যে সিলেট, সেটার মধ্যে অন্যতম হচ্ছে হযরত শাহজালাল এবং শাহপরান বাবার মাজার।